Smart News Bangla.
যাচ্ছে আছে লোক।
দালালি এখানে পয়সা খাওয়া, তৃণমূলের পয়সা খাওয়া দালালি। এদের কেন আমি সিস্টেমকে কইছি, তোমাদের নয়। তুমি খালি ওসিকে ফোন লাগাও, ওসিকে ফোন লাগাও।
তোমার শোনো, তোমাদের যে টাকা খাচ্ছ এইসব কেন?
রিপোর্টার ছবিটা তুলে নিয়ে যাও।
আমি বলিনি, আমি দাঁড়াইবো, আমি দাঁড়াইবো।
সিবি সিবি ওর গাড়ি করবো। আমাকে দেখে দেখে যাও, শুধু পেছনে গাড়ি কোথায়? অনিমেষ কোথায়?
সেলটা একটা এইটা মেন মেন ইস্যু, এটাই যে মেন ইস্যু।
জুয়া খেলা হয়, এই বাদনান ও এই স্কুলের কাছে এসে অবৈধভাবে রেস্টুরেন্টের নামে পুরো তিনটে রুম নিয়ে মদের ব্যবসা। আমরা এই প্রাথমিকভাবে ওকে জানিয়েছিলাম বাজার কমিটির পক্ষ থেকে, তা সত্ত্বেও শুনেনি। ও থানা ম্যানেজ করে মদ দোকান চালাচ্ছিল। বারংবার আমরা কিন্তু থানাতেও ফোন করে জানিয়েছি, ইভেন আমি এসপি অফিসেও ফোন করে জানিয়েছিলাম। তো তারপর থেকে কোনো স্টেপ পাইনি। আজকে এলাম, আমরা বললাম যে স্কুল চলাকালীন তুমি মদের দোকান বন্ধ রাখো, অন্য টাইমে না হয় তুমি খোলো, সেটা আলোচনা করা যাবে। যেহেতু বাজারে আরও অনেক তিন চারটে মদের দোকান আছে। ও বলছে আমি থানা ম্যানেজ করেছি, তোমাদের কথা কেন শুনতে যাব। তো আমরা সঙ্গে সরা না কী ছিল ওটা, হাঁসুয়া নিয়ে সঙ্গে সঙ্গে তার হাতে মারলো।
হাসুয়া, যে ডাব কাটে যেগুলো দিয়ে,
এখন মনে হয় সতেরোটা আঠারো স্টিচ, হাড় ভেঙে গেছে। চণ্ডীপুর ভগবান আমাদের লোকাল হসপিটাল ভগবানপুর রেফার করে দিয়েছে, এখন তমলুক যাচ্ছে। তারপরে আমাদের হাত ফাত কেটে গিয়েছিল।
সিরিয়াস কন্ডিশন। সিরিয়াস
আহ, ভাঙচুর করলেন দেখলাম এ, দোকানটা।
হ্যাঁ, ভাঙচুর করলাম, আমরা মদটা ভাঙচুর করলাম।
ভাঙচুর করলাম কারণ ওখানে অবৈধভাবে মদের ব্যবসা হয়। বারংবার আমরা বলেছি স্কুল সংলগ্ন এলাকা, বাচ্চা স্কুলের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আসে, এইখানে খেতে আসে, ওদের সামনে বসে বড়রা মদ খায়, বাচ্চাদের উপরে কি প্রভাব পড়বে, সমাজের উপরে খারাপ প্রভাব পড়ছে। বারংবার বলা সত্ত্বেও শোনেনি, তাই আমরা ওর মদের দোকানটা ভেঙে দিয়েছি।
শুরু করেছে মানে দীর্ঘদিন ধরে যেভাবে দিনের পর দিন মানে সারা দিন থেকে রাত্রি পর্যন্ত যেভাবে অবৈধভাবে যেভাবে মদ মদের যে একটা রেস্টুরেন্টের নামে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের নাম করে যেভাবে অবৈধ মদ দোকান চালু করেছে, দিনের বেলা মানুষ মানে বাড়ির মহিলারা যেতে পারছে না, এমন অত্যাচার রাস্তার উপরের মধ্যে।
পুলিশের ভূমিকা কি নিষ্ক্রিয়?
পুলিশের ভূমিকা বলতে এটা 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 হচ্ছে দুটো থানার আন্ডারে। চণ্ডীপুর থানা তো টাকা খেয়ে বসে আছে।
Smart News Bangla. Smart News Bangla.